প্রবাসীরা বিদেশ গিয়া নিজের জন্য কিছু করে না, যা করে শুধুমাত্র আপনাদের জন্যই করে। যদি পুরাটা কথা জানতে চান এবং শুনতে চান, একটু সাথে থাকবেন, একটু সময় দিবেন। ধন্যবাদ সবাইকে। প্রবাসীরা বিদেশ গিয়া না নিজের জন্য কখনো কোনো কিছু করে না, যা করে ফ্যামিলির সবার জন্য করে। প্রবাসী যখন বিদেশ থাকে, বাহিরে থাকে, বাড়িতে যারা থাকে সবাই মনে করে কি জানেন, প্রবাসী মনে হয় যে কত লাখ লাখ টাকা আলাদা করে মানে জমাইতেছে। তার কাছে বললেই সে টাকা দিবে, দিবে না কিসের জন্য, অবশ্যই দিবে। সেজন্য মা বাবা ফোন দেয়া প্রেশার দিতে থাকে। একটা প্রবাসী যখন বারো ঘন্টা তেরো ঘন্টা ডিউটি করে না, তার অনেক কাজ থাকে। বারো ঘন্টা ডিউটি পরে সে বাসায় আসে, আইসা সে গোসল করে, রান্না করে, তারপরে খাবার খায়। এগুলা করতে কিন্তু তার দুই ঘন্টা সময় লাগে বা একটু বেশিও লাগে। তারপরে তো একটু বাড়িতে ফোন দেয়, ওই যে রান্না করার সময় ফাঁকে দেয় একটু কথা বলার জন্য, মনে হয় যে একটু কথা বললে একটু শান্তি লাগবে সেটার জন্য, বা খাইতে বসে একটু ফোন দেয়, বা অনেকে খাবার শেষ করে একটু শুয়ে শুয়ে ফোন দেয় একটু কথা বলি। বাড়ির থেকে মা বাবা মা বাবা ফোন দিয়া তাদের সমস্যা, এইটা সমস্যা, এইটা সমস্যা, তেরোটা সমস্যা দাঁড়া করাইয়া তারা প্রেশার দিতে থাকে সারাক্ষণ টাকার জন্য। মনে করে যে প্রবাসীর কাছে বললেই তো টাকা দিয়ে দিব, অসুবিধা কি চাইতে। এইটা একটাবার চিন্তা করে না, এই যে প্রবাসী যে বিদেশ থাকতেছে সে টাকাগুলি আমাদের জন্য ইনকাম করতেছে, সে টাকাগুলি অন্য কারোর জন্য টাকাটি ইনকাম করতেছে না। আর মাস শেষে বেতনটা সে আমাদের কাছেই পাঠায়, অন্য কারো কাছে পাঠায় না। এই কথাটা না মা বাবা একবারে বুঝতে চায় না। আবার বাড়িতে যে ছোট ছোট ভাই বোন থাকে, ভাই আমার আজকে এটা লাগবো, বোনে কয় ভাই এ আমার আজকে এটা লাগবো, সেটা লাগবো। অনেকে আবার সময় বলে বোনরা বিয়ে সাথে দিয়া ফেলাইলে যে আমার বাড়ি থেকে ভাই তোমার ভাগ্নি এটা খুঁজছে তোমার কাছে, তোমার বোন জামাই কইছে এটা দিতা, প্রেশার দিতে থাকে সারাক্ষণ। আবার যে বাড়িতে ভাইয়েরা থাকে, অনেক ভাইয়েরা বিয়ে শাদী কইরা ফেলায়, অনেকে আনমেরিড থাকে, তারাও প্রেশার দিতে থাকে যে ভাই আমার এটা লাগবো, আমার এটা দেন, ভাই আপনার ভাতিজির এটা লাগবো, এটা দিতে, আপনার ভাতিজি কইতাছে আমার চাচার কাছে এটা আমি চাই, আমার চাচার কাছে কয় আমি আমার দিতে বললা বাইরের বউরা। আরে ভাই, যে প্রবাসে বিদেশ গেছে সে পয়সাটা আপনাদের জন্যই ইনকাম করতেছে, প্রবাসী বিদেশ যখন মানুষ যায় সেই চিন্তা করে যায় না শুধুমাত্র আমার নিজের ভবিষ্যৎ করবো, সে চিন্তা করে কখনো যায় না। চিন্তা করে আমার কারণে আমার ভাই বোন মা বাবা যা আছে সবাই অনেক ভালো থাকবে। আর সবাই কি করে তারে মানে যাইতা দইরা যত রকমের প্রেশার আছে তারা দিতে থাকে। একজনে বেতন পায় তিরিশ হাজার টাকা, সে কিভাবে দিবে আপনার পঞ্চাশ হাজার টাকা? আপনি তো প্রেশার দিলেই টাকা বাড়িয়ে আসে না, টাকা তো আর গাছে ধরে না। গাছ লাগাইলে যেমন ফল ধরে, প্রবাসীর মনে করে প্রবাসী সে গাছ লাগানো ফলের মতো। বিদেশ গেছে, বিদেশ মানে টাকা, বিদেশ যাবে টাকা দিবে, তারা খাবে, খরচ করবে, তাদের মানে তাদের শখ আহ্লাদ যত আছে সব পূরণ করতে থাকবে। আর ওই যে প্রবাসী কামলা দিতেছে বিদেশ বয়ে বিয়ে বারো ঘন্টা ডিউটি করতেছে, সে মানুষ না, সে একটা মেশিন। এরকম প্রেশার দিতে দিতে একটা সময় এই প্রবাসীরা কি করে স্ট্রোক করে মারা যায়। এই প্রবাসীর একটা সময় স্ট্রোক করে মারা যায়। আর কোনো কারণে যদি তার একটা বিয়ে করা বউ থাকে, তাইলে বলে কি ঘরের সবাই যা আছে এই বউয়ের কারণে আমার পুত্রা মরছে, এ তার কারণে আমার ভাইটা মরছে। বউ মাঝখান দিয়ে কি আছে না, মানে বিনা কারণে বিনা দোষে সে আসামি হয়ে যায়। জামাই মরল তার, ক্ষতি হইল তার, সেই আবার অপরাধী, বাকি সব ভালো। এই কারণে যারা দেশে আছেন মা বাবা ভাই বোন সবাইকে বলি, প্লিজ যারা প্রবাসে যায় তাদেরকে কখনো প্রেশার দেন না। সে টাকা পয়সা ইনকাম করে শুধুমাত্র আপনাদের জন্য, তার নিজের ভবিষ্যতের জন্য না। আর সেই প্রবাসীরাই মনে করেন দেখবেন একটা প্রবাসী বিদেশ গেলে মিনিমাম দশ বছর পরে একবারে দেশে এসে পড়ে, বা অনেকে আরো বেশি থাকে, বিশ বছর পনেরো বছর, কেউ চল্লিশ বছর, যার যার সুবিধা মতো থাকে। সর্বনিম্ন দশ বছর বললাম, এর কম তো আর কেউ থেকে একবারে আসে না বাংলাদেশে। এক বছর দুই বছর লেগে তো আর কেউ বিদেশ যায় না। বিদেশ যায় এই হিসাব করেই আমি দুই বছর পরে ছুটি পেলে দেশে আসবো বেড়াইতে, কিন্তু আমি একবারে আসবো না, একবারে আসতে আসতে ওই দশ বছর পনেরো বছর লেগে যায়। প্রবাসী বিদেশ থেকে সবার উন্নতি করতে পারে, খালি নিজের উন্নতি বাদে। এই প্রবাসী সবার জন্য কি না করে, বাড়ি টাড়ি করে, সব করে। কইরা সাইরা এই প্রবাসী কি হয়, একটা সময় সে ডায়াবেটিস হয়, সে স্ট্রোক করে, তার বিভিন্ন রকমের তার কোলেস্টেরল ধরা পড়ে, তার ক্যান্সার হয়, বিভিন্ন রকমের অসুখ বিসুখ হয়। কেন জানেন? তারা না তাদের শরীরটা কখনো রেস্ট দেয় না, কখনো তাদের শরীরে কয় না যে আমার একটু আরামের প্রয়োজন। কাজ আর কাজ, কাজ আর কাজ, টাইম দইরা। বাংলাদেশে যেমন দশটায় বললে এগারোটায় গেলে হয়ে যায়, বিদেশ কিন্তু না। আপনি দশটায় বলছে দশটায় যাইতে হবে, নাহলে স্যালারি থেকে বেতন কেটে রেখে দিবে।
আবার অনেক দেশে তো যত ঘন্টা কাজ এত ঘন্টা বেতন। এই প্রবাসীর টাকাগুলি সবাই মজা করে খায়। এরপর যখন প্রবাসী অসুস্থ হয়ে যায়, দেশে এসে পরে সবার কাছে হয়ে যায় মাথার বোঝা, কারো কাছে ভাল লাগে না তখন প্রবাসীরে, কেউ প্রবাসীরে তখন সহ্য করতে পারে না। আর এই প্রবাসী এত বছর বিদেশ করে সাইরা সবার ভবিষ্যৎ ঠিক করে, শুধুমাত্র তার নিজেরটা বাদ রাখিয়া। কেন সে তো কোনোদিন এই চিন্তা করে নাই যে আমার ফ্যামিলির সবাই আমার সাথে বেইমানি করবে, আমি কিভাবে খাবো, কিভাবে বাঁচবো। এই চিন্তাটা প্রবাসীরা করে না কখনো। এই চিন্তাটা প্রবাসীরা যদি করতো তাহলে প্রবাসীদের কখনো কোনোদিনও প্রবাসীদের কষ্ট হইতো না জীবনও। আর যাই হোক, প্রবাসীরা যখন টাকা কামাই করে অন্যের কপালের কষ্টটা দূর করতে পারে, অন্যদেরকে সুখী রাখতে সুখে রাখতে পারে, অবশ্যই তারটা সে নিজে করতে পারে। কিন্তু প্রবাসীরা না দেশের বাইরে থাকে তো, আত্মীয় স্বজনের কাছ থেকে দূরে থাকে তো, ফোনে ফোনে একটু কথা বলে সবাই অনেক ভালোবাসা দেখায়। মা বাবা বলেন, ভাই বোন বলেন, খালা মামা যা বলেন, সবাই দূর থেকে একটু ভালোবাসা দেখায়। তোমার আমি কত ভালোবাসি, এরকম একটা ভালোবাসা দেখায়। দেখায় দেখাইয়া এরপরে প্রবাসীরা বয় দেয় রাস্তা ভিক্ষা করে খাওয়ার জন্য। এই প্রবাসী দেশে এসা না পারে কারো কাছে বললে বলতে যে আমার অবস্থা খুবই খারাপ, আমি চলতে পারতাছি না, আমার কিছু টাকা দিয়ে সাহায্য করো। না পারে কারো কাছ থেকে ধার চাইতে, কেউ ধার চাইলেও বিশ্বাস করে না যে তোর টাকা কেউ অবাসা নাকি, তুই ধার নিয়ে কি করবি, তুই ধার নিয়ে কি করবি। আবার সেই প্রবাসীরাই চিকিৎসার অভাবে, খাবারের অভাবে পরে মারা যায় একটা সময় বাংলাদেশে এসে। যে একটা সময় লাখ লাখ টাকা পাঠায় বাড়ি সব বাড়িতে সবার জন্য, বাড়িতে এত সুন্দর করে একটা বিল্ডিং তুলে, তার ওই বিল্ডিংও জায়গা হয় না। তার দেশে এসে সে না খাইয়া চিকিৎসার অভাবে পরে সে মারা যায়। আর যদি কারোর একটু দয়া মেয়া হয় তাইলে সে একটুখানি হেল্প করে, সাহায্য করে। প্রবাসীদের জীবনটা আসলে অদ্ভুত, অন্যরকম জীবন তাদের। তা প্রবাসীদের জীবনে সুখটা যে কোন জায়গায় আছে আমি বলতে পারি না, কেউ জানলে আমার একটু জানাইেন। প্রবাসী জীবনটা না আসলে অনেক বড় অদ্ভুত। এক ভাই ওনার দেশের মানে কোন দেশ থেকে বলছে সেটা বলতে আমাকে নিষেধ করছে, এবং ওনার অ্যাড্রেস ঠিকানা সব দিতে নিষেধ করছে নিষেধ করছে, সেজন্য এগুলো কিছু দেই নাই। আমি আমার মতো করে গল্পটা বললাম এখানে। ভাই প্রবাস থেকে প্রায় বারো বছর বিদেশ থেকে দেশে আসলো। আসার পরে ওনার টাকা পয়সা বারো বছর যাবৎ দেশে সবাই দিয়েছে, সবাই সুন্দর খাইছে টাইছে, এবং বাড়িতে একটা ঘরও তুলছে, সুন্দর করে বিল্ডিং তুলছে।
সবাই এটা দখল করে রাখছে, ভাইয়ের জায়গা নাই। ভাই দেশে অসুস্থ বলে সে দেশে এসে পড়ছে, এসে দেখে দেশের অবস্থা দেখা উনি আবার এই অসুস্থ শরীরটা নিয়ে আবার প্রবাসে গেছে ফিরত, যে আমার তো দেশে কেউ নাই, আমি মানুষ বলে মা বাবা থাকতে না, মা বাবা মইরা গেলে নাকি মানুষ এতিম হয়, আমি প্রবাসে আমার সব থাকতে আমি এতিম, আমি সবার জন্য সব করার পরও আমি এতিম, আমার পাশে কেউ নাই। ভাইয়ের গল্পটা শুনে আমার আসলে অনেক খারাপ লাগছে। প্রবাসীরা আসলে সব থাকতেও প্রবাসীদের কিছু নাই। সেজন্য ভাইয়াকে অনেক ধন্যবাদ আমার এই গল্পটা শোনাইছে, আমি বললাম আমার মাধ্যমে। যারা যারা আজকে ভিডিওটা দেখবেন সকলকে বলি প্লিজ যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, সুন্দর একটা কমেন্ট করবেন এবং একটা করে শেয়ার দিবেন। আসি, সবাই ভালো থাকেন।